নমস্কার, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। মমতা শান্তনু ব্লগের নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর Janmashtami উপলক্ষে তোমাদের সকলকে জানাই হ্যাপি Janmashtami, শুভ Janmashtami. তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে ভিডিওটা অনেকটা লেট হয়ে গেল তোমাদের সামনে নিয়ে আসতে। Janmashtami তো হয়ে গেছে কিছুদিন হলো, কিন্তু আমি ভিডিওটা আপলোড করতে একটু লেট হয়ে গেছে, যার জন্য তোমাদের সকলের কাছে আমি একটুখানি ক্ষমা চেয়ে নিচ্ছি। অ্যাকচুয়ালি কাজের এত প্রেশার হয়ে গিয়েছিলো না, বাড়ি দোকান করে তো ভিডিও তো বানিয়েছিলাম, কিন্তু এডিটারে আপলোড করতে না সময় হয়ে উঠছিল না, যার জন্য আজকে একটু ফ্রি হয়েছিলাম। তো বললাম যে আগে আর ভিডিওটা আপলোড করে দিই, তারপরে তো বাকি কাজগুলো হবে। অ্যাকচুয়ালি ভিডিও আপলোড না করলে, তোমাদের সাথে গল্প না করলে না আমার ভালোও লাগে না। আর Janmashtami উৎসবটা পালন করা হয়েছে আমাদের টগরিদির বাড়িতে। অ্যাকচুয়ালি ওনার বাড়িতেই তোমার গোপাল ছিল। গোপাল না একটা তোমার মাটির গোপাল বলবো কি খেলনা গোপাল বলবো জানি না, যেটা আমাদের দেখো শোপিস হিসেবে আমরা দোকান থেকে কিনে নিয়ে আসি, বাড়িতে সাজিয়ে রাখি, ওই ধরনেরই একটা গোপাল ছিল টগরিদির বাড়িতে। কিন্তু ও না এত ভালোবাসতো গোপালটাকে, এত ভালোবাসতো, আজ 15 বছর ধরে ওর বাড়িতে আছে ওই ছোট্ট গোপালটা। যেহেতু আমরা ওরকম খেলনা গোপালকে মানে প্রতিষ্ঠা করতে পারি না, মানে প্রাণ প্রতিষ্ঠা হয় না, ওর মধ্যে কি পুজো পাঠ হয় না, তো সেই জন্য আমি ভাবলাম যে চলো তাহলে একটা নতুন গোপাল নিয়ে আসা হোক। এবার ওর ইচ্ছা ছিল, তো আমি কিন্তু সাহস করে বলতে পারছিলাম না যে তোমার বাড়িতে গোপাল আমি নিয়ে আসবো। কেন বলো তো, সবাই কীভাবে নেবে, কীরকম মানে এ করবে, গোপাল বাড়ি থাকা তো খুবই ভালো কথা, কিন্তু সবাই কি সেটা মানে স্বীকার করবে কি না সেটাও একটা মানে ব্যাপার আছে। তো সেই জন্য আমি তাকে সাহস করে জিজ্ঞাসা করতে পারছিলাম না। তারপরে যখন ও বললো আমি নিজে কিনবো, আমি বলছি দেখো কেউ কিনতে নেই, নিজের থেকে বাড়িতে কিনে নিয়ে আসতে নেই, বা গোপাল যদি কেউ গিফট করে তো সেটা খুবই ভালো হয়। তো আমি বললাম যে আমি তো ভাবছিলাম তোমাকে দেবো, তাহলে এক কাজ করো আমি নিয়ে আসছি তোমার বাড়িতে গোপাল, তুমি পুজোর আয়োজনটা করে নাও। তো ছোটো মোটোই পুজোর আয়োজন হয়েছিল। আর প্রত্যেক বছরই গোপালের পুজোতে তোমার তালের বড়া আর মালপোয়া এইসব বানায়, কিন্তু এবছর যেহেতু নতুন গোপাল আসছে তো সেই হিসাবে বললো এত তাড়াহুড়োতে কীভাবে সমস্ত কিছু আয়োজন হবে। আমি বলছি ঠিক হয়ে যাবে, তুমি দেখো গোপালের ইচ্ছা থাকলে সব কিছু হয়ে যাবে। সত্যিই দেখো গোপালের ইচ্ছাতে আজ এত কিছু মানে আয়োজন হয়ে গেছে, আমরা ভাবতেই পারিনি। প্রথমে গোপালকে আগে স্নান করিয়ে নিলাম, দেখতেই পারলে কিভাবে, আমরা তো সেরকম মানে পণ্ডিত কি বাউনকে তো বলা হয়নি, আগে থেকে আয়োজন হলে হয়তো বলা হতো, কিন্তু যার জন্য বলা হয়নি একদম লাস্ট মুমেন্টে আমাদের প্ল্যান হয়েছে, তো নিজেরাই যতটা সম্ভব যতটা ভালোবেসে করা যায় সেটাই করছিলাম। প্রথমে আমি গোপালকে স্নান করিয়ে নিই, স্নান করিয়ে ভালো করে গা মুছিয়ে তাকে তিলক লাগিয়ে তারপরে গয়নাগুলো তার পরিয়ে দিই। নতুন কাপড় জামা সব আমি নিয়েছিলাম, গয়নাও আমি নিয়ে গিয়েছিলাম। এত ভালো লাগছিলো না যখন গোপালকে মানে স্নান করাচ্ছিলাম, তার গা মুছেছিলাম, এরকম মনে হচ্ছিলো বাড়িতে একটা ছোট্ট বাচ্চা যাকে আমরা এত ভালোবেসে স্নান করাচ্ছি, তার জন্য এত কিছু আয়োজন করেছি। আর খুব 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 সুন্দর লাগছিলো। প্রথম বছর আমি এইভাবে Janmashtami উৎসব পালন করলাম, খুবই আনন্দ হয়েছিল আর খুবই খুবই সুন্দর ছিল সেই মুহূর্তগুলো। কি বলবো তোমাদের সঙ্গে সেটা মানে কি ভাষায় প্রকাশ করতে পারছি না। মনের মধ্যে এতটা শান্তি পেয়েছিলাম সেদিন, আর একটা নতুন একটা খুশি মনে অনুভূত হচ্ছিল। আর তারপরে হার ফুল লাগিয়ে দিলাম, লাগিয়ে হার ফুল পরিয়ে দিয়েছি। মালাটা তো যেহেতু আমাদের গোপাল একটু ছোটো, সেই জন্য হারটা একটু বেশি বড় হয়ে গেছে মালাটা। তো যাই হোক, সেই হিসেবে আমরা সিংহাসনের সঙ্গেই সেটাকে এ করে দিয়েছিলাম। আর আগে থেকে প্রস্তুতি হলে আমরা বাড়িতে বানিয়ে ফেলতে পারতাম না, কিন্তু হঠাৎ করে যখন প্ল্যান হয়েছে তো সেই হিসেবে নতুন কিছু করে আর করার সময় হয় না। আমি যেহেতু দোকান থেকেই ডাইরেক্ট এসেছিলাম, আমি দোকান থেকে আসতেই আমার বেজে গেছিলো 10টা 20-25 এরকম হয়ে গেছিলো। তারপরে তোমার হচ্ছে বাকি কিছু রান্নাবান্নার কাজ বাকি ছিল, সেগুলোও করতে হলো। করে আমরা 11:30 থেকে গোপালের স্নান টান করানো শুরু করেছিলাম। আর যেহেতু আমরা পণ্ডিত বলিনি, তো আমাদের এর কোমলদা ছিল, উনি গোস্বামী, যেহেতু ওনারা বাড়িতেও কৃষ্ণ পুজো হয়, ওনারা পণ্ডিত মানে বাউন ঠাকুর, তো সেই হিসেবে ওনাকে দিয়ে আরতিটা করা হয়েছিল। বেশি লোক আমাদের এতে ইনভাইট হয়েছিল না, শুধুমাত্র আমি ছিলাম, টগরিদি ছিল, টগরিদির বাড়িতেই যেহেতু হয়েছে ও তো থাকবেই না, টগরিদি আর হচ্ছে পদ্মদি এইসব আর তাদের হাজব্যান্ড আর বাচ্চারা নিয়েই এই অনুষ্ঠানটা হলো। খুবই সুন্দরভাবে গোপালের মানে এত ভালো লেগেছে কি বলবো, খুব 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 আনন্দ হয়েছে। তোমরাও জানাও তোমরাও কীভাবে এই দিনটা আজকে সেলিব্রেট করেছো। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করো, চ্যানেলকে সাবস্ক্রাইব করে, আর লাস্টে সবাইকে শুভ Janmashtami. হাতি ঘোড়া পালকি, জয় কানাইয়া লাল কি। এত মজা হচ্ছিলো না কি বলবো। আরতি হয়, আরতি হওয়ার পরে দারুণ যখন মনে হচ্ছিলো না গোপালকে এত আদর করছিলাম, এত এ করছিলাম না, খুব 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 মজা হয়েছে। তখন মনে ছিল হয়তো আমিও যদি আমার বাড়িতে নিয়ে আসতাম, ঠিক একটা বাচ্চার মতো করে এইভাবেই আমিও তাকে আদর করতে পারতাম। এইভাবেই কোথায় যেন মনটা একটু দুঃখ পাচ্ছিলো, কিন্তু যাই হোক এত ভালো লাগছিলো তোমায় কি বলবো। আর ভিডিও যখন আমি এডিট করছিলাম, নতুন করে আবার সেই সিনগুলো দেখছিলাম, এত মনটা খুশি হচ্ছিল না, একটা আলাদাই শান্তি পাচ্ছিলাম। আর কেকটা হচ্ছে আমাদের ঋতু নিয়ে এসেছিলো, বলছে গোপালের বার্থডেতে কেক কাটা হবে না, এটা হতেই পারে না। দুই ভাইয়ে কেক কাটলো। তারপর আমাদের গোপালকে ঝুলনায় বসানো হয়েছিল, দোলনাতে, যেটা এখানে আমরা ঝোলনা বলি, ঝুলনা। তো সবাই মিলে দোল দিই, এত সুন্দর মানে কি মুহূর্তটা আমি ভাষায় সেইভাবে প্রকাশ করতে পারছি না। খুব খুব আনন্দ করেছি সবাই মিলে, খুবই মজা করেছি। আর রাত্রে অনেকটা লেট হয়ে গিয়েছিলো, অনুষ্ঠানটা কমপ্লিট করতে করতে আমরা বাড়ি আসতে 2টো বেজে গিয়েছিলো, ভীষণ ভীষণ লেট হয়ে গিয়েছিলো। কিছু করার নেই, কেন বলো তো, গোপালের জন্মই তো আমাদের রাত 12টার পর থেকে হয়, সেহেতু তারপরে তার পুজো, তার বাকি সমস্ত কাজ করতে করতে তো লেট তো হওয়ারই কথা। তারপরে আমরা প্রসাদ খেয়ে দিয়ে তারপরে আমরা বাড়ি ফিরে আসি। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করব। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর তোমাদের সকলকে শুভকামনা জানিয়ে ভিডিওটা শেষ করলাম।